কাল মহাশিবরাত্রির দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নয়তো আপনাদের সারা বছর রোগ যন্ত্রণায় ভুগতে হবে। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো রয়েছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আগামীকালই হতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। এই বিশেষ দিনে উপবাস রেখে প্রত্যেক প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে পূজা করলে এবং রাত্রি জাগরণ করলে মহাদেব তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। শিবরাত্রির ব্রত একটি কঠিন ব্রত, তাই এই ব্রতের নিয়ম বিধিগুলো বিশেষ। সবাই নিজের মতো করে শিবরাত্রির ব্রত পালন করতে পারেন, কারণ সবার পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব হয় না। অনেকেই আছেন যারা প্রথম প্রহরে পূজা দিয়ে দেন, অনেকের পক্ষে রাত্রি জাগরণ সম্ভব হয় না। তবে আপনি যেভাবেই পূজা দিন না কেন, মনের ভক্তিভাবটাই হচ্ছে আসল। শিবরাত্রির দিনে আপনি কঠিন সংযমী হয়ে উপবাস রেখে যদি পূজা করেন, কিন্তু তার সাথে সাথে যদি এই পাঁচটি ভুল কাজ করে ফেলেন, তাহলে কিন্তু মহাশিবরাত্রির ব্রতের পূর্ণ ফল পাওয়া থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই ভুলেও এই পাঁচটি কাজ কিন্তু করবেন না। তাই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে তারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে। সবাই ভিডিওটি শেয়ার করে নিতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর মহাশিবরাত্রি কবে পড়েছে তা নিয়ে প্রচুর মনের মধ্যে সংশয় রয়েছে সবার। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রি উপবাস ও পূজা করা হয়। তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথি মহাশিবরাত্রি হিসেবে পালন করা হয়। এই বিশেষ দিনে হরপার্বতীর মিলন হয়েছিল। মহাশিবরাত্রি চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা চার মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত।
যেহেতু মহাশিবরাত্রিতে সারা রাত্রি জাগরণের মাধ্যমে চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে এই ব্রত সম্পন্ন হয়, তাই পনেরোই ফেব্রুয়ারি শিব মহারাত্রি পালন করা যুক্তিযুক্ত। চারটি প্রহরই পড়েছে পনেরোই ফেব্রুয়ারি রাত্রিবেলা। আমি চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি আগের ভিডিওতে জানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি শুধুমাত্র বলে দেব কি কি কাজ থেকে আপনারা শিবরাত্রির এই পুণ্যতিথিতে বিরত থাকবেন। প্রথম যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে সেদিন ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। পরিবারের সদস্যরা, বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরের সাথে সেদিন কোনো রকম ঝগড়া করবেন না বা দুজনকে কটু কথা কেউ কাউকে বলবেন না। মনে রাখবেন, এই মহাশিবরাত্রির পুণ্যতিথিতে শিব ও শক্তির মিলন হয়েছিল। হর পার্বতীর বিবাহের দিন হচ্ছে মহাশিবরাত্রি। তাই আপনি আড্ডা বা গল্প ছলেও স্বামীর নিন্দা পরস্ত্রীর কাছে করবেন না বা স্বামীরাও স্ত্রীকে কোনো রকম অপমানজনক কথা বলবেন না। এই দিনে দুজনা মিলেমিশে থাকার চেষ্টা করুন এবং আপনাদের মধ্যে যদি কোনো বিভেদ থাকে সেটি মিটিয়ে নিন। বাড়ির যারা বয়স্ক ব্যক্তিরা আছে, যারা গুরুজন, তাদেরকে কোনো রকম খারাপ ব্যবহার সেদিন করবেন না। আপনার কোনো কথা বা যেন বাড়ির বড়রা আঘাত না পায়। মহাশিবরাত্রির ব্রত করছেন, সংযমী হয়ে উপবাস রেখে পূজা করতে চান, আপনি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখুন। বাড়ির পরিবেশ অত্যন্ত সুস্থ এবং সুন্দর রাখুন। বাড়ির সবাইকে আদর এবং স্নেহে ভরিয়ে রাখুন। মহাশিবরাত্রির দিন দ্বিতীয় যে কাজটি করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। ব্রত উপবাসের কিছু নিয়মবিধি থাকে, তার মধ্যে একটি নিয়মবিধি হচ্ছে খুব সকালে শয্যা ত্যাগ করে উঠে সূর্যোদয় দেখা। যদি আপনি চান আপনার ব্রত সম্পন্ন হোক, তাহলে বেলা বারোটা পর্যন্ত ঘুমাবেন না। তাড়াতাড়ি শয্যা ত্যাগ করে আপনার যা কাজ আছে সেটি করে নিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নিন। সেদিন স্নানের জলে আপনারা সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এতে আপনাদের মন শান্ত হবে এবং চেতনা বৃদ্ধি ঘটবে। তাই সুস্থ থাকার জন্য স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনাদের চারপাশে যে নেতিবাচকতা আছে আপনাকে স্পর্শও করতে পারবে না।
আপনার পজিটিভিটি ফিল করবেন আপনার ভেতর এবং তারপরে শুদ্ধ বস্ত্র পরে নিন। শুদ্ধ বস্ত্র পরে গায়ে, মাথায় এবং ঘরে সর্বত্র জায়গায় গঙ্গা জল ছুটিয়ে নেবেন এবং তারপর দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। চেষ্টা করবেন সেদিন যত বেশি সম্ভব দেবাদিদেব মহাদেবের আরাধনা করা যায়। তৃতীয় যে কাজটি এই দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে কোনো রকম অবৈধ সম্পর্কে জড়াবেন না। অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্য আকর্ষণীয় এবং রোমাঞ্চক মনে হলেও পরবর্তীকালে এই সম্পর্কের জেরে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, পরিবারে অশান্তি হবে। আর মহাশিবরাত্রির পূর্ণতিথি, এই তিথিটি এত পবিত্র দিন যে এই দিনে স্বামী স্ত্রীর দুজনের দিন, স্বামী স্ত্রী দুজনে মিলে মহাশিবরাত্রির ব্রত করুন, কারণ এদিন হর পার্বতীর মিলনের দিন। যদি আপনাদের মধ্যে সামান্য দূরত্ব এসে থাকে, আপনারা যদি একসাথে পূজা করেন মহাশিবরাত্রির তিথিতে, তাহলে আপনাদের মাঝখানে দূরত্বটুকুও মিটে যাবে। আর যদি কোনো অবৈধ সম্পর্ক জুড়ে থাকেন বা সেরকম মনোভাব মনে এসে থাকে, তাহলে এই দিনেই সেটি মন থেকে মুছে ফেলুন। অবৈধ সম্পর্ক কাউকে কিছু দেয় না, বরঞ্চ অনেক কিছু কেড়ে নেয়, ন্যায়, মান সম্মান, সম্পত্তি এবং মনের অশান্তি। তাই বন্ধুরা, এই সমস্ত সম্পর্ক থেকে সবসময় দূরে থাকা উচিত এবং নিজেদেরকে সর্বদাই বিরত রাখবেন। মহাশিবরাত্রির পূর্ণতিথিতে আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন যে এরকম কোনো সম্পর্ক যদি থাকে সেটি একেবারে মুছে ফেলুন এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। চতুর্থ যে কাজটি এই দিনে ভুলেও করবেন না সেটি হচ্ছে আপনার বাড়ির দরজা থেকে কাউকে সেদিন তাড়িয়ে দেবেন না। আপনার বাড়ির দরজায় যদি সেদিন কোনো ভিক্ষুক, দরিদ্র ব্যক্তি, বিকলাঙ্গ বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে, আপনার দরজায় এসে থাকে, তাহলে আপনি তাকে শূন্য হাতে ফেরাবেন না। মহাশিবরাত্রির দিন একটি অত্যন্ত পূর্ণ দিন। সেদিন বাড়ির দরজা থেকে কাউকে ফিরিয়ে দেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধিত হবে এবং শিব পার্বতীর আশীর্বাদ থেকেও আপনারা বঞ্চিত হবেন। সারা বছরব্যাপী পরিবারের সুখ শান্তি থাকবে না। তাই বন্ধুরা, মহাশিবরাত্রি পূর্ণতিথিতে যদি আপনার কাছে কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করতে আসে, আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য দিন। অসহায় মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাকে খাদ্য দিয়ে সাহায্য করুন। যদি আপনার কাছে রান্না করা খাবার না থাকে তাহলে আপনি শস্য দানা দান করতে পারেন, আপনার সামর্থ্য মতো অর্থ দান করতে পারেন। এইভাবে গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান।
মন্দিরের কাছেও যে সমস্ত ভিক্ষুক থাকে, তাহলে পুজো দেওয়ার পরে আপনি তাদেরকে কিছু দান করতে পারেন। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব আছে এবং পুণ্যতিথিতে দান করলে আরও অধিক পুণ্য অর্জন হয়। এই মহাশিবরাত্রির তিথিটি একটি সেরকমই তিথি। এখানে সামান্য কিছু দান করলে আরও সুফল পাওয়া যায়। তাই আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো যতটা পারবেন সাহায্য করুন। পঞ্চম হচ্ছে কাউকে আঘাত করবেন না। কাউকে কথা বলবেন না যে আমি আঘাত করেছি তো কী হয়েছে। আপনি পশু পাখিকেও আঘাত করবেন না। অনেক সময় আমাদের বাড়ির উঠানে যদি কুকুর আসে বা গরু আসে, আমরা তাড়িয়ে দিই, সেটি করবেন না। মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। আপনি মহাদেবের আরাধনা করছেন, এদিকে বাড়ির উঠোনে গরু আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন, এটি মহাপাপ। এটি আপনি করবেন না, বরঞ্চ উল্টোটা করুন। পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন। রাস্তায় তারা দেখতে পেলে তাদেরকে খাওয়াতে পারেন। বাড়িতে যদি কোনো গোমাতা আসে আপনি খাওয়াতে পারেন। ছাদে পাখিদের জন্য সামান্য খাবার রাখতে পারেন। এটি যদি আপনারা করেন, আপনার কুষ্ঠিতে যদি কোনো দোষ থাকে, কোনো গ্রহ দোষ থাকে, তাহলে সেগুলি থেকে আপনি মুক্তি পাবেন। যদি শনির সাড়ে সাতি বা ধাইয়া থাকে, তাহলে পশু পাখিদের খাওয়ালে আপনি সেটি থেকে নিস্তার পাবেন। সমস্ত রকম গ্রহদোষ কাটবে। আপনার বাড়ির উঠোনে যদি আপনি কুকুর বা গরুকে খাবার দেন, আপনার ঘরের বাস্তুদোষও উড়ে যাবে। তার সাথে সাথে মহাদেবের আশীর্বাদও আপনি পাবেন। সর্বদাই পশু পাখি যদি আপনার বাড়ির দরজায় কেউ আসে, আপনি কিছু খাবার দেওয়ার চেষ্টা করেন, তাদের জন্য জল রাখার চেষ্টা করুন। আপনি দেখবেন এর ফলে আপনার জীবনের বাধা বিপত্তিগুলো অনেকাংশই কেটে যাচ্ছে। মহাদেবের আশীর্বাদ তো আপনি পাচ্ছেন, তার সাথে সাথে যদি আপনার গ্রহদোষ ঠিক থাকে, তাহলেও আপনি জীবনে উন্নতি করবেন এবং অর্থ আপনার সাথে থাকবে। আপনার পথে যে বাধাগুলো ছিল সেগুলো দূর হবে। আস্তে আস্তে দেখবেন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। ঘর থেকে রোগ জ্বালা যন্ত্রণা সব কিছু দূরে যাচ্ছে। সবশেষে বলবো, মহাশিবরাত্রি দিনে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ আছে, সেগুলো কিন্তু অবশ্যই পালন করবেন। মহাশিবরাত্রিতে কী কী খাবার আপনারা খেতে পারেন, মহাশিবরাত্রির আগের দিন এবং পরের দিন পালনের কী কী নিয়ম আছে, খাদ্য খাবারের কী বিধিনিষেধ আছে, উপবাসে এই সমস্ত কিছু নিয়ে আমি একটি ভিডিও অবশ্যই আপনাদেরকে দেবো। অবশ্যই সেটি দেখে নেবেন এবং আপনি ভুল করেও যে খাবারগুলি খেতে নেই সেগুলি খাবেন না। তাই বন্ধুরা, সেই বিষয়টিকে কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম এবং যে পাঁচটি কাজ আমি বলে দিলাম সেই পাঁচটি কাজ করার থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। ভক্তি সহকারে মহাদেবের আরাধনা করবেন এবং কোনো মন্দিরে গিয়ে পূজা দেওয়ার চেষ্টা করবেন। প্রহরে প্রহরে জল ঢাললে মহাদেব অধিক প্রসন্ন হয়। তাই যদি সম্ভব হয় চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে আপনি রাত্রি জাগরণ করে শিবরাত্রির ব্রত পালন করবেন। এর ফলে আপনার জীবনে যত বড় বিপত্তিই হোক, মহাদেবের আশীর্বাদে সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। আপনি সুখে, শান্তি ও সমৃদ্ধিতে সমস্ত বিপদমুক্ত হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার।